বিস্তারিত তথ্য উদ্ঘাটনের জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার। এই কারণে তদন্ত সংস্থা আমাদের কাছে অনুরোধ জানানোর প্রেক্ষিতে আমরা আদালতের কাছে আবেদন করেছিলাম। সে প্রেক্ষিতে আদালত আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং একদিনের জন্য তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি প্রদান করেছেন। দ্বিতীয় যে পিটিশনটা আমরা মুভ করেছি সেটা হচ্ছে যাত্রাবাড়ি থানায় যে গণহত্যাটা হয়েছিল জুলাই আগস্ট বিপ্লবের সময়ে এবং বাংলাদেশের সবচাইতে বড় গণহত্যাটা হয়েছিল যাত্রাবাড়িতে, সেখানে সাধারণ ছাত্রদেরকে আহত অবস্থায় পড়ে থাকার পরেও সেখানে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে। প্রায় চার শতাধিক মানুষকে সেখানে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ডে যারা প্রধান ভূমিকা পালন করেছিলেন ঘটনাস্থলে, তার মধ্যে একজন হচ্ছেন যাত্রাবাড়ি থানার তদানীন্তন ওসি আবুল হাসান, এবং এর সাথে আরও যে সমস্ত অফিসাররা তার সাথে ছিল, তার ওসি তদন্ত জাকির, যে যাকে সরাসরি ভিডিওতে দেখা গেছে যে তাইম ভুইয়া নামে একজন যুবককে আহত অবস্থায় নিয়ে যাওয়ার সময় তাকে ঠান্ডা মাথায় বুকের মধ্যে বন্দুক ঠেকিয়ে গুলি করে হত্যা করে, পরবর্তীতে তাকে আবারও নির্যাতন করে তার মৃত্যু নিশ্চিত করে, এবং তার সাথে অন্যান্য অফিসাররা যারা ছিল, এই ব্যাপারে এই মামলাতে তাদের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে অভিযুক্ত আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়। তাকে আগেও ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছিল, আজকেও করা হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে তথ্য উদ্ঘাটন করতে চাই যে নির্মম হত্যাকাণ্ড বাংলাদেশে তারা ঘটিয়েছেন তার সবচাইতে বড় পার্টটা ছিল যাত্রাবাড়িতে, এবং সেখানে সে ওসির দায়িত্বে নিয়োজিত ছিল। কিভাবে, কার নির্দেশে, কোন কোন অফিসারদের মাধ্যমে এই গণহত্যাটা তারা সংগঠন করেছেন, কে এটা নির্দেশদাতা ছিল, কারা কারা সম্পৃক্ত ছিল এবং কেন তারা এরকম নির্মমতার আশ্রয় নিয়েছে, এই বিষয়টি তথ্য উদ্ঘাটনের জন্য, গোলাবারুদ কোথা থেকে এসেছে, কত রাউন্ড গুলি তারা ব্যবহার করেছে, এইসব ব্যাপারে তথ্য উদ্ঘাটনের জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি চেয়েছি। একদিনের জন্য অফিস চলাকালীন সময় তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি আদালত দিয়েছেন। আগামী পনেরোই ডিসেম্বর তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের তদন্ত সংস্থার কাছে নিয়ে যাওয়া হবে। এর বাইরে আবুল হাসানের এই মামলাতে আমরা সময় চেয়েছি যে তদন্ত প্রোগ্রেস আদালতের কাছে জানানোর জন্য আগামী এক মাস দুই মাস সময় আমরা চেয়েছিলাম, আদালত এক মাস পরে এই প্রোগ্রেস জানানোর জন্য ডেট দিয়েছেন। ত্রিশে জানুয়ারি এই মামলার পরবর্তী তারিখ থাকবে, যেটা যাত্রাবাড়ির ওসিদের ব্যাপারে। এই ছিল আজকের দিনের মোটামুটি প্রসিডিং। পাশাপাশি আমরা একটা জিনিসে আদালতের কাছে মৌখিকভাবে আবেদন করেছিলাম, সেটা হচ্ছে যে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে অনেক পুলিশ অফিসার দায়িত্বে ছিলেন, দায়িত্বে থাকেন, কিন্তু যখনই ওয়ারেন্টটা ইস্যু হয় তারপরের থেকে তাদেরকে আর পাওয়া যায় না। সুতরাং এই যে পুলিশের যাদের এই ওয়ারেন্ট কার্যকর করার দায়িত্বে আছে, তারা আদালতের আদেশ পাওয়ার পরে তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছেন কিনা, এই ব্যাপারে ওয়ারেন্টগুলোকে কার্যকর করার ব্যাপারে তারা কি ধরনের পদক্ষেপ নিয়েছেন, এইটা জানানোর জন্য আমরা প্রেয়ার করেছি এবং আদালত বলেছেন তারা এই ব্যাপারে একটা আদেশ দেবেন যে আদালতের আদেশ পাওয়ার পরে আসামিদের গ্রেপ্তার করা বা না করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কি ভূমিকা, সেই ব্যাপারে সাত দিনের মধ্যে একটা রিপোর্ট দেওয়ার জন্য আদালত বলেছে।
মিস্টার চিফ প্রসিকিউটর, আপনাদের কি এটা মনে হচ্ছে যে অনেকে আসলে এই ক্ষেত্রে পালিয়ে যেতে সহযোগিতা হচ্ছে এক। আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা আদালতের মধ্যে দেখলাম যে আইওকে খানিকটা ভর্ৎসনা করলেন।
প্রথমত আমরা যেটা বলবো যে পালিয়ে যাবার ব্যাপারে আমরা অনেক অফিসারকে দেখেছি যারা দায়িত্বে ছিলেন, কিন্তু যখনই আদালত থেকে ওয়ারেন্ট ইস্যু হলো তারপর থেকে তাদেরকে পাওয়া যাচ্ছে না। গণমাধ্যমে তথ্যটা সম্প্রচারিত হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যাদের এই গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার দায়িত্ব, তাদের উচিত ইমিডিয়েটলি অ্যাকশনে যাওয়া। সেটা যেহেতু বারবার এটা দেখছি যে ব্যাহত হচ্ছে, আসামিরা পালিয়ে যাচ্ছে, আমরা তো ডেফিনেটলি বলবো যে এটা এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা ভূমিকা আছে। কাজেই তাদের কি ভূমিকাটা ছিল সেই ব্যাপারে আদালত যেহেতু তাদের কাছ থেকে ব্যাখ্যা চেয়েছেন, তারা ব্যাখ্যার দিক, তারপরে আমরা বুঝতে পারবো। তদন্ত সংস্থায় যারা আছেন তদন্তকারী কর্মকর্তা, তাদের ব্যাপারে আদালত আজকে খানিকটা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের তদন্ত কার্যে যেভাবে তদন্তটা আগানো প্রয়োজন, যে কোনো অনভিজ্ঞতার কারণে হোক বা তাদের অযোগ্যতার কারণে হোক, সেই ব্যাপারে খানিকটা সমস্যা দেখা দিচ্ছে বলে এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি। তবে যেহেতু এটা নতুন ধরনের মামলা, তারা এক ধরনের মাইন্ডসেট থেকে এসেছেন, পুলিশের সাধারণ যে অপরাধ তদন্তের যে অভিজ্ঞতা আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্তের যে অভিজ্ঞতা, দুটো দুই ধরনের। সেই ক্ষেত্রে তারা এখানে ম্যাচ করতে যে সময়টা লাগছে, এতটুকু সময় আমরা তাদেরকে দিতে চাই, কিন্তু তারা যে ধরনের রিপোর্ট দিচ্ছেন সেটা আমরাও মনে করি যে এটা যথাযথ না, এটার আরও উন্নতি হওয়া প্রয়োজন। এই ব্যাপারে আমরা তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি, তাদেরকে ট্রেন করার চেষ্টা করছি, যাতে করে তারা যথাযথভাবে তদন্ত রিপোর্ট আদালতের কাছে দিতে পারে।
ওকে, ঠিক আছে।
Thank you.